বাহ, চমৎকার চমৎকার।
ও ওকে যদি ছেড়ে দেই, ওকে আপনি ডাক দিবেন, ও আপনার কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওর ও কোন জাতের?
সোনালি বলে ডাকলে ও চলে যাবে। ও ফ্লেকভি জাত।
ফ্লেকভি।
জি,
দর্শক, এই মুহূর্তে আমরা আছি বগুড়ার গাবতলী উপজেলায় নিউ মাশাল্লাহ এশিয়া ডেইরি ফার্মে, এবং এখানে কিন্তু একটা ব্যতিক্রমতা আছে। কি ব্যতিক্রমতা? সেটা হচ্ছে আমরা সাধারণত দুধ উৎপাদনকারী খামারগুলোতে যখন যাই তখন দেখি যে ফ্রিজিয়ান, হলিস্টান ফ্রিজিয়ান জাতের গরুর সংখ্যাটা একটু বেশি, কিন্তু এই খামারে জার্সি এবং ফ্লেকভি এই গরুর জাতও কিন্তু আছে, হলিস্টান ফ্রিজিয়ান আছে, তবে জার্সির আধিক্যতা একটু বেশি। দর্শক, এই খামার থেকে দুগ্ধ উৎপাদনকারী অর্থাৎ দুগ্ধজাত পণ্য উৎপাদন হয়, এই কারণে কিন্তু এই ফ্যাট পার্সেন্টেজটা, দুধের ফ্যাট পার্সেন্টেজ এবং কোয়ালিটিটা মেনটেন করা হয়, এই কারণেই কিন্তু এখানে জার্সি বেশি পালা হয়। দর্শক, এখানে আমি যতটুকু জানি অষ্টআশিটা গরুর মধ্যে মোট মোট হচ্ছে বত্রিশটা গাভী এখন উৎপাদন করছে দুধ, এবং প্রায় চারশো লিটার দুধ দৈনিক উৎপাদন হয় এখানে। কিভাবে এই খামারটা ম্যানেজমেন্ট করা হচ্ছে, জার্সি গরু পাললে কি আসলেই দুগ্ধ উৎপাদনকারী খামার হিসেবে লাভবান হওয়া যায় কিনা, ফ্লেকভি জাতের একটি অপ্রচলিত, বাংলাদেশের প্রেক্ষিতে অপ্রচলিত এই গরু পাললে কতটা লাভবান হওয়া যায়, সবকিছু তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষি আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. ভাই, আমার না খুবই ভালো লাগছে, ওকে একটু ফ্লেকভি জাতের গরু সম্পর্কে জানতে চাই।
ফ্লেকভি যাতে এটা দুধের এবং মাংসের জন্য, মানে দুইটার জন্য এটা ইয়ে, এবং ফ্রিজিয়ান, হলিস্টান ফ্রিজিয়ানের থেকে ফ্যাট পার্সেন্টেজ বেশি।
আচ্ছা, হুম হুম হুম
বাই প্রোডাক্ট তৈরি করতেছি আমরা নিজস্ব উৎপাদিত দুধ থেকে।
হুম
এজন্য আমরা, আমাদের ইচ্ছা যে আমরা ফ্লেকভিতে যাওয়ার প্ল্যানস আছে আগামীতে, কিন্তু ওইভাবে বাংলাদেশে তো এত মানে অ্যাভেলেবল না, সিমেন্ট পাওয়া যায় না, সব ধরনের প্রবলেম মিলায় আসি এখন আল্লাহর রহমতে।
আচ্ছা, হ্যাঁ,
এটার দুধ এবং মাংস দুইটা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো।
হুম হুম খুবই ভালো।
জি,
এবং আমি যতটুকু জানি আসলে এই ফ্লেকভিটা খুবই রোগ প্রতিরোধকারী, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এবং এটা সাধারণত যেখানে অনেক বেশি গরম যেসব এলাকায়, যেসব দেশে, কেনিয়া, সেখানেও কিন্তু পালন করা হয়, এবং অস্ট্রিয়া এবং ঠান্ডা যেসব জায়গায় সেখানেও কিন্তু পালন করা হয়, এবং বিশ্বের অনেক লাভজনক গরু হিসেবে কিন্তু এটা অনেক সুপরিচিত।
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। জি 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 জি
ভাইয়া, যদি এর গঠন বৈশিষ্ট্যটা একটু বলতেন, ফ্লেকভি দেখতে কি এরকমই হয়?
হ্যাঁ, ফ্লেকভি অরিজিনাল যেটা ফ্লেকভি, এটার হচ্ছে দুইটা কালার আসে, একটা হচ্ছে মাথা সাদা এবং শরীরের গঠনটা হবে একটু লালচে কালার, আর আরেকটা আসে হচ্ছে মাথাটা সাদা হবে আর বডিটা হবে হচ্ছে অ্যাশ কালার।
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, Ash colour. এবং দর্শক বুঝতেই পারছেন ফ্লেকভি কিন্তু খুবই মানে ওরা হচ্ছে পছন্দ করে, মানুষকে পছন্দ করে এবং খুবই শান্তশিষ্ট গরু এবং পালনেও কিন্তু খুব সুবিধা এই কারণে, তাই না?
জি, মানে সাদা যেখানে, এটার যে যেখানে যেখানে সাদা আছে ওইটারও সাদা সেম থাকবে, শুধু এই কালারটা চেঞ্জ হবে।
সাদা থাকে, উপরটা অ্যাশ কালার হয়।
জি
আচ্ছা ঠিক আছে। এবং আপনি বলছিলেন যে যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সেটা কি হলস্টাইন ফ্রিজিয়ান থেকেও বেশি?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান থেকেও বেশি।
আচ্ছা, এখন দুধের কোয়ালিটিটা বলছেন ওমেগা থ্রি বা ফ্যাট এখানে বেশি, ফ্যাট পার্সেন্টেজটা বেশি, এজন্য দুগ্ধজাত পণ্য উৎপাদন করার ক্ষেত্রে এটা কিন্তু খুব লাভজনক।
জি, খুবই লাভজনক।
আচ্ছা, আমি আরেকটা গরুর সামনে একটু যাই, চলেন।
জি, এই এটা হচ্ছে বকনা আমাদের ফার্মের, এর মা হচ্ছে ওইটা।
এটা এটা তো গাভী সোনালি না বকনা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার কাছে যাবো, তার আগে এটার কাছে যাই আমরা, ঠিক আছে?
জি জি
আপনি তো বলছেন রোগ বালাই কম, তার মানে রোগের ক্ষেত্রে খরচ কম হয়?
জি, হ্যাঁ, আমার ফার্মে যদি রোগ বালাই কম হয় সেই ক্ষেত্রে আমার মেডিসিন কস্টিং কমে যাবে, মেডিসিনের খরচটা কমতেছে।
আচ্ছা, হুম,
মেডিসিনের খরচ কমা মানে ওর পিছনে আমার বাড়তি টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, ও শুধু খাবারটা খাচ্ছে এটাই, আর ওর পরিচর্যা পারপাস যেটা আমার খরচ।
এরও কি কোনো নাম আছে নাকি?
না, এগুলা আমাদের এগুলার নাম দেওয়া হয় নাই।
খামারের বাচ্চা?
জি না, এটা খামারের বাচ্চা না, এটা আমরা বকনা কিনে নিয়ে আসছিলাম এটা।
আচ্ছা, একটু যদি বলতেন যে দুধের যে কোয়ালিটিটা ভালো বললেন, কিন্তু দুধের জন্য আমরা জানি যে ফ্রিজিয়ান জাতের গরুগুলো আসলে আধিক্যতা বেশি থাকে গরুর খামারে, গাভী যা গাভীর খামারে, তো সেক্ষেত্রে আমরা ফ্লেকভির থেকে ঠিক কোয়ান্টিটিটা, দুধের কোয়ান্টিটিটা কত পরিমাণ পাচ্ছি?
জি জি, আমরা যেমন আমাদের এইটা, এই গাভীটা দুধ দিচ্ছে, আমি ফার্স্ট ল্যাকটেশনে পাইছি, মানে প্রথম বিয়ানে পনেরো লিটার এটার থেকে পাইছি ফার্স্ট ল্যাকটেশন,
হুম, তাহলে পনেরো আমরা আশা করতে পারি দ্বিতীয় ল্যাকটেশনে এটা বিশ লিটার হতে পারে,
আঠারো থেকে বিশ ইনশাল্লাহ হয়ে যাবে।
আঠারো থেকে বিশ। আমরা যদি ফ্রিজিয়ান জাতের গরু চিন্তা করি, গাভী চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু প্রায় এরকম বিশ লিটার, পঁচিশ লিটার, ছাব্বিশ সাতাশ লিটার এর উপরে ওঠে না।
সাতাশ, জি জি,
তাহলে কি আমরা একটা ভাগ করতে পারি যে ফ্লেকভি সে হচ্ছে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিতে পারে, পারবে পঁচিশ, আর ফ্রিজিয়ান পঁচিশ থেকে ত্রিশ, তার মানে পাঁচ লিটারের একটা ডিফারেন্স আছে এতে।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশ লিটার দিবে, পঁচিশ থেকে তিরিশ। জি, এদের কিন্তু ফ্রিজিয়ান থেকে খাবারের কম খায় এরা, ফ্রিজিয়ান থেকেও খাবার কম খায় এরা।
কিন্তু একটা বিষয় আমি, তাই নাকি? আচ্ছা, আমিও শুনেছি যে পঁচিশ পার্সেন্ট কম নাকি খায় তারা।
জি
আচ্ছা, তাহলে যদি বডি ওয়েটের কথা চিন্তা করি, এই জাতের গরুগুলোর কেমন বডি ওয়েট হয়?
জি, যে বাংলাদেশে আমি যতটুকু দেখছি আর আমার এখানে যতটুকু গোদ পাইতেছি, এতে সাতশো থেকে নয়শো কেজির মধ্যে হয়।
হুম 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 হয়, সেটা কি সারের ক্ষেত্রে দেখেছেন?
জি, ষাঁড়ের ক্ষেত্রে। হ্যাঁ
আচ্ছা, বাহ, বেশ ভালো। আর তাহলে তো এটা সম্ভবত গরু এই গরুটা দুগ্ধজাত দুগ্ধ দুগ্ধ উৎপাদন করার জন্য এবং মাংসের জন্য জরুরি।
জি, মাংসের জন্য। জি
আপনি তো ইতিমধ্যেই বললেন যে ফ্রিজিয়ান জাতের গরুর সাথে যদি আমি একটু তুলনামূলক বিশ্লেষণ করি তাহলে দৈনিক পাঁচ লিটার কম বেশি হতে পারে, সে কম দুধ দেয়, পাঁচ থেকে আট আট কেজি বা লিটার কম বেশি হতে পারে।
জি জি, পাঁচ থেকে আট কেজি হতে পারে। জি,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে জীবনকাল কত?
এই জীবনকাল মানে দশ ল্যাকটেশন পর্যন্ত, মানে দশটা পর্যন্ত বাচ্চা আমরা নিলে স্বাভাবিকভাবে ও দেওয়ার জন্য ফিটনেস থাকে ওর।
আচ্ছা, মাংস হিসেবেও পালন করা যায় বলছেন, তাহলে মাংসের স্বাদ কেমন এটা?
মাংস হিসেবে পালন করা যায়। মাংসের স্বাদটাও মোটামুটি আপনার দেশি গরুর যেমন একটা মাংসের স্বাদ, এর সঙ্গে একটু সামঞ্জস্য করা যায়।
হুম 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 তাহলে তো বেশ ভালো। এই জাতটা আমি একটু জানতে চাচ্ছি যে এখন পর্যন্ত তো বাংলাদেশে এটা আসেনি বা অ্যাভেলেবেল না, বা বাংলাদেশে এসেছে কেউ কেউ ব্যক্তিগতভাবে সংগ্রহ করেছে, তো এটা কি আপনাদের খামারিদের দাবি কি, মানে এটা বাংলাদেশের আবহাওয়ার সাথে কি মানানসই?
অ্যাভেলেবল না। হুম, জি, বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে মানানসই এটা।
তাহলে দেশে কেন এটাকে পালন করা হচ্ছে না?
দেশে আসলে অনেকে শৌখিন খামারি যারা, তারা দুইটা একটা করে ইয়া করে, কিন্তু বাংলাদেশে তো এটার সিমেন্ট প্রোডাকশন নাই, এটার জাত উন্নয়নের কোনো সিস্টেম নাই।
হুম হুম
তো আমাদের আমাদের দাবি যে এটা যেন গভর্নমেন্ট যে কোনোভাবে প্রাণী সম্পদ মন্ত্রণালয় যেন এটার জাত উন্নয়নের জন্য একটা ব্যবস্থা নেয়, উদ্যোগ নেয়, তাহলে খামারিরা লাভবান হবে।
তাহলে তাহলে কি খামারিরা লাভবান হতে পারবে?
কারণ আমার এটাতে হচ্ছে দুধের উৎপাদন বেশি, খাবার পারপাস খরচটা কম কম হচ্ছে, মেডিসিন কস্টিং কম, সব মিলায় খামারিরা লাভবান হবে আশা করতেছি।
হুম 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 জীবনকাল বেশি, দুধের কোয়ালিটি বেশি ভালো।
জীবনকাল বেশি, হ্যাঁ, আবার মাংসের জন্যও ভালো, সব দিক দিয়েই পারফেক্ট আমার।
আচ্ছা, মাংসের জন্য পালন করতে পারবে তাই না? এবং আবহাওয়ার সাথেও তো উপযোগী।
জি, আবহাওয়ার সঙ্গে উপযোগী।
আচ্ছা, একটু দামটা যদি বলতেন।
এগুলা এখন তো অ্যাভেলেবল না, এই জন্য শখের বসে কেনে।
হুম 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 হুম
এই জন্য এগুলা যেমন এই যে এরকম বকনা একটা হইলে প্রায় ষাট থেকে দেড় লাখ টাকা।
ও তো কিন্তু দুষ্টুমি শুরু করেছে, কি ওর রাগ উঠছে কেন?
এ রাগ বলতে কি, একে তো এখন বাইরে রাখছি আমরা মেনলি একে বকনাগুলো আমাদের ফার্মের যে বকনা গুলা ওইদিকে ছাড়ে রাখি, দিনের বেলা ছাড়ে রাখি, রাত্রে আমরা ঘরে উঠাই দেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে ওদেরকে ছেড়ে দেওয়াতেও তো ওদের খুরটা ভালো থাকে এবং ওরা রোদও পায় না, এ কারণেই ও এত ও এত দুষ্টুমি করছে, মানে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
জি, হ্যাঁ, একটু কমফোর্ট ফিল করে গরুর, যে কমফোর্ট ফিল। জি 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 জি
আচ্ছা, ওখানে বকনা তো অনেক ছাড়া আছে দেখতে পাচ্ছি, বাছুরও আছে। হ্যাঁ, চলেন আমরা গিয়ে দেখি ওখানটা। বাহ, এখানে তো দেখতে পাচ্ছি যে গরুর বাছুরের রাজ্য।
জি জি,
আছে কয়টা? এক দুই তিন চার, ওরে বাবা অনেকগুলো, আমি কিন্তু গুনতে পারবো না।
আমাদের এখানে একুশটা আছে।
আনুমানিক কয়টা আছে?
এখানে আমাদের এখানে আমরা হচ্ছে বকনাগুলা দিনের বেলা ওখানে রাখি, মানে রাত্রেবেলা ঘরে রাখি, আর দিনে সকালে গোসল করায় খাওয়ায়া এখানে ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তো
সারাদিন ওরা এখানে থাকে। এখানে যে দিনের বাড়তি সময় ফ্রেশ পানি দিয়ে রাখি ড্রামে করে দিয়ে, এরা সারাদিন এখানেই থাকে।
আচ্ছা
আবার বিকেলে যখন খাবার দেওয়ার সময় হয় তখন আমরা ওইদিকে ঢোকায় ইয়া করে রাখি, ঘরে ঢোকায় দিই রাত্রে।
দর্শক, বেশিরভাগ খামারে গিয়ে দেখি যে খুব কমার্শিয়ালাইজড হয়ে যায় এবং সেখানে একদম বন্দি করে তারপর একটা ছোট জায়গার মধ্যে গরু পালে, যেটা দেখতেও খুব কষ্ট লাগে এবং গরুদের কিন্তু সঠিক পুষ্টিগুণ বা সুস্থতা, চটপটের যে একটা ব্যাপার সেটাও কিন্তু দেখতে পারি না। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে খামারটা যেমন সুন্দর আধুনিক, তেমনি কিন্তু চড়ানোর জন্য খুব সুন্দর জায়গা। এখানে বাছুররা খুব সুন্দরভাবে কিন্তু ঘুরে ঘুরে খেতে পারছে। এতে কি উপকার হয় বলেন তো?
এতে এতে আমাদের উপকারিতা হচ্ছে আমাদের যে আমরা হচ্ছে ফিডারে ফিডিং করাই, দুধটা ফিডারে।
আচ্ছা,
বাচ্চা জন্মের পরেই ওকে মাঠ থেকে আলাদা করে দিই এবং শাল দুধটা থেকে শুরু করে ওকে আমরা নব্বই দিন পর্যন্ত দুধ খাওয়াই।
হুম হুম,
দুধটা ফিডারে খাওয়ানোর কারণে আমাদের উপকারিতা হচ্ছে গাভীটা পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে পুনরায় মা হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। তিনবার দুধটা দিই।
আচ্ছা, তার মানে এখানে একটা উপকার হচ্ছে, অনেকে বলে যে তাদের গাভী হচ্ছে হিটে আসে না সঠিক সময়ে, এক্ষেত্রে যদি ফিডার দিয়ে আপনারা দুধ খাওয়ানোর ব্যবস্থা করেন তাহলে কিন্তু সঠিক সময়ে হিটে আসবে, সেটা ভাইয়াই কিন্তু বললো। দর্শক আমরা এখন একটু আপনাদেরকে বাছুর দেখাই। এখানে বকনা, এরে সব রকম বাছুর আছে। ভাইয়া এক এক একটু পরিচয় করায় দেন না, এইটা কি?
এটা হচ্ছে ব্রাহ্মার বীজ দিছিলাম শখ করে, এটারে জার্সির মধ্যে দিছিলাম যে দেখা দেখার জন্য যে কেমন হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। তো ব্রাহ্মার জার্সি এটা কেমন হবে?
তো এটা বকনাটা হয়েছে।
তো দুধ ভালো পাবেন না মনে হয়।
না, দুধের জন্য না, আসলে এটা মাংসের জন্যই করছিলাম, শখের বসে আর কি দিছিলাম।
তৈরি করেছে।
আমাদের বকনাগুলা এখানে বারো থেকে চোদ্দ মাসের মধ্যে হিটে চলে আসে।
হুম হুম, আচ্ছা, এই যে এই বকনাটা দেখতে পাচ্ছি, এটা এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি।
জার্সি।
জি
আর জার্সির একটা বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে এর কুচটা থাকবে না, অর্থাৎ যে চুরটা, চুরটা থাকবে না এবং দেখতে একটু বাদামি কালার।
জি। আর এদের কানের মধ্যে দেখেন, কানের মধ্যে পশমগুলা থাকবে, আর কানের ভিতরে কিন্তু এক গোলাপি একটা কালার আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আর এই যে এইটা দেখেন, এই যে মুন্ডি, মুন্ডি বলে না, এটা কিন্তু জন্মগত মুন্ডি, ওটা শিং নাই।
হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা, জন্মগত মুন্ডিও হয়।
এটা এখন আল্লাহর সৃষ্টি।
হুম হুম হুম, এই যে আমার সামনে যে গাভী বাছুরটা দেখতে পাচ্ছি, এটা তো বকনা তাই না?
এখন এটা জি, এটা এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান? আচ্ছা, এটা কত পার্সেন্টেজ হতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া ছিল, এর মা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, তাহলে এত বেশি দিলেন যে, দেখে তো মনে হচ্ছে মানে অনেক ভালো পার্সেন্টেজের, এত বেশি দিয়েছেন কেন?
এটা আর কি, জি, এটার এটাকে দিছিলাম যে দেখার জন্য যে আসলে আমাদের আবহাওয়ার সাথে ম্যাচ করে কিনা।
কি দেখলেন?
আবহাওয়ার সঙ্গে আলহামদুলিল্লাহ ম্যাচ করতেছে।
এটা কি তাহলে এইটি ফাইভ এর উপরে?
হ্যাঁ, এই যে দেখেন কোনো ধরনের হাঁপানি নাই, কোনো কিছু নাই।
না না, ও হাঁপাচ্ছে না তো।
অনেক বাছুর পার্সেন্ট বেশি হলে রোদ্রের মধ্যে, শীতের মধ্যে হলেও রোদ্রে থাকলে হাঁপায়, এর কিন্তু কিন্তু হাঁপানি নাই কোনো।
আচ্ছা, এ এ কত পার্সেন্টেজ হয়েছে জানেন?
আমাদের এ আশা আনুমানিক আর কি এইটটি সেভেন বা এইটটি ফাইভ এরকম হবে প্রায়।
এটির মানে প্রায় নাইনটি পার্সেন্ট। আচ্ছা, আপনি বলছিলেন যে ফিডার দিয়ে একদম সমপরিমাণে দুধ খাওয়ান। অনেক খামারে একটা সমস্যার সম্মুখীন হয়, বাচ্চা যখন হয় ঠিক পরিমাণ মতো দুধ না দিতে পারা এবং কখন আসলে দানাদার খাদ্যটা দিবে, কখন ঘাসটা দিবে এটা না বুঝতে পারায় অনেকের হচ্ছে পাতলা পায়খানা হয়ে যায় বাচ্চাদের, এবং সেই সাথে সাথে রক্ত আমাশাও হয়, এবং কৃমিনাশক ওষুধটাও ঠিক মতো আসলে কখন খাওয়াতে হবে, কি খাওয়াতে হবে, এই বিষয়টা যদি একটু বিস্তারিত বলতেন।
জি, বাচ্চা, আচ্ছা, একটা বাচ্চা জন্মের পরে তাকে তার মায়ের থেকে শাল দুধ যত পরিমাণে হয়, শাল দুধ বাচ্চা যতটুকু খাইতে পারে ততটুকু পরিমাণে খাওয়ান। শাল দুধ খাওয়াইলে কোনো বাছুরের পাতলা পায়খানা হয় না।
আচ্ছা,
তিন দিন পর্যন্ত শাল দুধের ইয়া থাকে।
তিন দিন পর্যন্ত।
জি,
আচ্ছা, তারপরে?
এরপরে থেকে নর্মালি দুধের মতো ইয়া চলে আসে। বা শাল দুধে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক্স আছে, যা বাছুরকে পরবর্তীতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে সহযোগিতা করে।
হুম হুম জি, আচ্ছা,
এই জন্য আমরা প্রথম দিন শাল দুধটা প্রচুর পরিমাণে খাওয়াই এবং দ্বিতীয় দিন থেকে একটা কোয়ান্টিটিতে নিয়ে আসি যে পরিমিত আর কি, পরিমাণ মতো বডি ওয়েটের টেন পার্সেন্ট হিসেবে।
আর পরিমাণে খাওয়াতে হবে। আচ্ছা, আর কৃমিনাশকের ক্ষেত্রে বাচ্চাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, কি করছেন?
আমি কৃমিনাশক বাচ্চাদের বাচ্চার জন্য আমি মানুষের যেটা আছে ওইটা ইউজ করি, আমি গরুরটা ইউজ করি না।
আচ্ছা
প্রথমে আঠাশ দিনের মধ্যে আমি কৃমিনাশক দিয়ে দেই, আর এরপরে এটা হচ্ছে মাসে না, আঠাশ দিন পরে একবার দেই, এরপরে সাত দিন পরে আবার বুস্টার ডোজ যেটা বলে ওইটা দিয়ে দেই,
আচ্ছা, কতবার দিচ্ছেন এটা মাসে? আচ্ছা, সেটা কি মুখে খাইয়ে দিচ্ছেন?
মুখে খাইয়ে দিচ্ছি।
বাহ, বেশ ভালো। আর বাড়তি কোনো পরিচর্যা কি আছে কিনা?
আর আমরা বাড়তি পরিচর্যা আমরা বাচ্চাকে সাত দিন পরে থেকে ওর সামনে পানি অভ্যাস করি, পানি দেওয়ার জন্য।
হুম হুম
আর সাত দিন পরে থেকে এরপরে যখন বাচ্চার বয়স আঠাশ দিন হয়ে যায়, একুশ দিন আঠাশ দিন এরকম হলে তখন আমরা ওর সামনে শুকনা ভুসি শুকনা ভুসি দেই, যেন ওর খাদ্যাভ্যাসটা আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
নব্বই দিন পরে ওদেরকে আমরা ফুললি কাঁচা ঘাস এবং পাশাপাশি দানাদার খাবারটা ওরা অভ্যস্ত হয়ে যায়, এই জন্য আমাদের প্রবলেম হয় না।
দিতে পারছেন। বেশ ভালো, বেশ ভালো, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ,
আপনার এখানকার বাছুরগুলো খুব সুন্দর এবং সম পর্যায়ের, আমার মনে হচ্ছে সবগুলোর একই ওয়েট, যদিও বয়সের ডিফারেন্স আছে।
বয়সের ডিফারেন্স।
তো এগুলো তো দেখলাম, এগুলো আপনার সম্পদ, আপনাদের সম্পদ।
জি, এটা ফার্মের সম্পদ।
অনেক ভালো হোক।
একটা এক বছর অপেক্ষা করার পরে একটা বাছুর আসে, এটার পরিচর্যাই মানে সবথেকে গুরুত্বপূর্ণ।
এবং আমি সবচেয়ে
একটা ফার্ম টিকানোর জন্য বাছুরের পরিচর্যার বিকল্প নাই।
একদম একদম গাভী সেটা কি আমাকে নিয়ে যাবেন এখন?
জি, চলেন আমরা গাভীর শেডে যাই।
হুম, চলেন আমরা ওখানে গিয়ে বিস্তারিত জানবো।
আচ্ছা, এটাই মূলত আপনাদের গাভীর শেড।
গাভীর শেড। জি
আচ্ছা, অনেক জায়গায় আমি বলতে শুনেছি যে শেডটা পার্শ্ববর্তী চওড়া যত বেশি দিয়েছেন, এত বেশি দিলে নাকি বাতাস এক পাশ থেকে এক পাশে যেতে পারে না।
জি।
তো আপনারা তো অনেক চওড়া দিয়েছেন।
আমাদের এখানে কিন্তু মাঝখানে অনেকটা গ্যাপ রাখছি আমরা। আমরা হচ্ছে গরমের সময়টা এটা উঠায়, নেটটা উঠায় দিই বাতাসটা পাস হওয়ার জন্য।
আচ্ছা, পাস করার জন্য।
এবং আমাদের এই পাশেও খোলা, এই পাশেও খোলামেলা, চারিদিকেই খোলামেলা শেডের মাঝখানে।
বাহ, বুঝতে পেরেছি। এ কারণে আপনারা হচ্ছে একটু চওড়া করেই করেছেন।
জি।
আচ্ছা, এই যে আপনাকে তো মনে হয় সব গরু চেনে মোটামুটি, হ্যাঁ?
আমার জি, সবার সঙ্গে পরিচিত।
এ দেখলেই বলছে একটু আদর করো, একটু আদর করো।
জি।
আচ্ছা, এটা কি জাতের?
এগুলা, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
এইটা থেকে আমি এখন আঠাশ লিটার দুধ পাচ্ছি দুইবারে।
মাশাআল্লাহ। দর্শক, শুরুতেই আমি একটা কথা বলেছিলাম যে এখানে যে জার্সির পরিমাণ কিন্তু বেশি এবং হলিস্টাইন ফ্রিজিয়ানের পরিমাণ কম, এর কারণটা কি?
জি। আমাদের আসলে আমাদের নিজস্ব যে এশিয়া সুইটসেরই প্রতিষ্ঠান, এটা অঙ্গ প্রতিষ্ঠান, এইটাতে আমাদের আমাদের এখানে দুধটা আমাদের বাই প্রোডাক্ট তৈরিতে ব্যবহার করি।
আচ্ছা
এই জন্য আমাদের মিষ্টি এবং দধি জন্য আমাদের যত ফ্যাট বেশি হবে তত আমাদের প্রোডাক্ট কোয়ালিটিটা ভালো হবে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যদি দুধে ফ্যাট চান অবশ্যই জার্সিটা বেস্ট।
জি
আচ্ছা, এটা তো Jersey, right?
জি, জার্সি বেস্ট। জি, আমার এই জার্সিটা প্রথম বাচ্চা দিচ্ছে এবার, এ এখন আঠারো লিটার দুধ দিচ্ছে আমাকে, আঠারো লিটার।
আচ্ছা আচ্ছা, আঠারো লিটার দুধ। দর্শক, বলছিলাম যে প্রাণীদেরকে ভালোবাসলে ভালোবাসা ফিরিয়ে দেয়, দেখতেই পাচ্ছেন যে সেও কিন্তু আমাকে আদর করারই চেষ্টা করছে।
জি। আমার এখানে যত গরু আছে আল্লাহর রহমতে মানে সবগুলা গরুই আপনি ওকে ভালোবাস আদর দিবেন, ও আপনাকে আদর ফিরায় দিবে।
মাশাআল্লাহ। তাহলে আঠারো লিটার দুধ দিচ্ছে প্রথম বিয়ানে, তার মানে আমরা জানি যে তৃতীয় বিয়ানের দিকে একটু বেশি দুধ দেয়, সর্বোচ্চ দুধটা দেয়, তাহলে কি এটা প্রায় পঁচিশ লিটার হতে পারে?
জি জি জি। এইটা আশা করতেছি পঁচিশ লিটার হবে।
তাহলে
তার মানে তৃতীয় বিয়ানে যায় আমি পঁচিশ লিটার পাবো ওর থেকে।
আচ্ছা, এটাও তো জার্সি। হুম, জার্সিটা কি আসলে মানে দুধের জন্যই বেস্ট নাকি মাংসের জন্য ব্যবহার করা যাবে?
জি, এটাও জার্সি। মেনলি জার্সি হচ্ছে দুধের জন্যই বেস্ট।
আচ্ছা, এ কি প্রেগনেন্ট?
এ প্রেগনেন্ট।
আচ্ছা, কত মাস হলো?
এইটা হচ্ছে সাত মাস চলতেছে।
এই সময়টাকে ওকে আলাদা করে দিবেন নাকি কখন আলাদা করবেন?
ওকে কিন্তু আমরা এখন আর দুধ নিচ্ছি না ওর থেকে, দুধ বন্ধ করে দিয়েছি।
দুধ বন্ধ করে দিয়েছেন।
দুই মাস ও ফুললি রেস্টে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দুধটা যে বন্ধ করেছেন, অনেক সময় যে খামারিরা বলে দুধ বন্ধ হয় না আপা, দুধের ড্রাইয়ের সময় শুরু হয়ে যায় কিন্তু ড্রাই হয় না।
জি। আসলে অ্যাকচুয়ালি সঠিকভাবে পরিচর্যা করলে, যদি আমি তাকে ওইভাবে দেখাশোনা করি, তাহলে অবশ্যই আমি দুধ বন্ধ করতে পারবো।
হুম হুম, তাহলে এটা দুধটা কিভাবে বন্ধ করলেন আমাকে যদি একটু জানাতেন।
এটা না পারার কোনো কারণ নাই। এটা আমরা হচ্ছে দুধটা বন্ধ করছি, এটাকে ফুললি দানাদার খাবার যেটা দিতাম এটা আমরা কমায় দিছি।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে পানি খাওয়ার জন্য আধা কেজি পরিমাণ, হ্যাঁ ভুসি, ভুসিটা ভুসিটা আধা কেজি ভুসি দেই, দিয়ে ও শুধু পানিটা যেন খায়, এইভাবে আমরা দিই।
মানে ভুসি, ভুসি কমায় দিছেন। আচ্ছা, তারপরে? একটু যদি বলতেন যে জার্সিটা বাংলাদেশের প্রেক্ষাপটে এটাকে যদি দুগ্ধজাত পণ্য উৎপাদন করি বা দুধের খামার হিসেবে তৈরি করি তাহলে কতটা লাভজনক?
জার্সিটা জার্সিটা অ্যাকচুয়ালি এটা আমাদের যে দেশি জাতের যে গরুগুলো আছে এগুলার যেমন খাবার কম লাগে, এগুলা সেম দেশি গরুর থেকে এক সামান্য কিছু খাবার বেশি লাগে।
হুম হুম
আর দুধের উৎপাদনের দিকে এরা ফ্রিজিয়ানের পাশাপাশি বলা চলে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। একটা জিনিস কি যে আমরা যে খাবারের কোয়ালিটি সম্পন্ন খাবার দিই, হাই কোয়ালিটির, মানে আমরা কালিজিরাটা কালিজিরাটা দিই যেগুলো আমাদের দুধ দিচ্ছে, হ্যাঁ, এটা আমরা ওই ভুসির সঙ্গে দিয়ে দিই আলাদাভাবে।
হুম কালো জিরা কিভাবে খাওয়ান? কেন?
কালিজিরাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্লাস দুধের উৎপাদনও বাড়াইতে সহযোগিতা সহায়তা করে।
বাহ, চমৎকার চমৎকার গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনার থেকে পেলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনেক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
আপনি ভালো থাকেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষি আজকের আয়োজন। একটা বিষয় কি বুঝতে পেরেছেন, এই যে জার্সি যারা আসলে দুগ্ধজাত পণ্য উৎপাদন করে বা ফ্যাট পার্সেন্টেজ বেশি চায় তাদের জন্য কিন্তু সেই সব খামারের জন্য কিন্তু জার্সি খুবই উপযোগী। এবং যেহেতু এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সেই সাথে সাথে রোগবালাই কম হয়, ফ্রিজিয়ানের তুলনায় বা অন্যান্য গরুর তুলনায় কিছুটা কম পরিমাণে খায়, এ কারণে কিন্তু এই জার্সিগুলো এই ধরনের খামারের জন্য খুবই উপযোগী। তাই আমার মনে হয় যারা আসলে দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন তাদের জন্য জার্সি নির্বাচন করাটাই সেরা হবে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।